আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসো বলছে
সবার প্রথমে শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ তাআলা, যিনি পৃথিবীর সমস্ত কিছুই সৃষ্টি করেছেন।
এবার গাছ
আর প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে এই ভিডিওতে ক্লিক করার জন্য। অনুরোধ রইল এই 3টা মিনিট ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে।
রাখো।
প্রিয় বন্ধুরা, একটু নায়ক নায়ক ভাব নিয়ে দেখতে পেলেন, একটু শুটিং করলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যিনি মানে টিকিট বিলি করছেন, ইনি হচ্ছে বাপ্পারাজ। এই বাপ্পারাজ, আমরা একটি পার্কে বেড়াতে গেছিলাম, সেই হেনাকে হারিয়ে ফেলে হেনাকে না পাওয়ার বেদনাতে কি কাণ্ডটাই করলো শেষে দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা সকলে মিলে পরিবার সহ আমরা গেছিলাম একটি সুন্দর পার্কে এবং সেখানে আনন্দময় মুহূর্ত আমরা কিভাবে কাটাচ্ছি, শুরু হলো আমাদের আনন্দময় মুহূর্ত। আমরা টিকিট সেই বাপ্পারাজের কাছ থেকে টিকিট পেয়ে ধীরে ধীরে আমরা সেই মানে রাজশাহীর সবচাইতে সুন্দরতম একটি পাহাড়, যে পাহাড়ের পুরো এরিয়াটা এত সৌন্দর্যমণ্ডিত যে বলাই বাহুল্য। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, আমরা ধীরে ধীরে সেই রাউন্ড চেক আপ গেট অতিক্রম করে ধীরে ধীরে ঢুকে পড়ছি। আসলে প্রিয় বন্ধুরা, সকলকে মিলে, পরিবার মিলে যদি কোথাও ভ্রমণ করেছেন, সেটার আনন্দ কিন্তু আলাদাই। একটা দল বেঁধে একটি স্মৃতিময় মুহূর্ত তৈরি করা, সেটা কিন্তু আজীবন একটা স্মৃতির অঙ্গনে নাড়া দিয়েই যাবে। খুব সুন্দর রোমান্টিক, আবেগঘন, আনন্দময় মুহূর্ত আমাদের কাটছে। দেখতে পাচ্ছেন আমরা সেই পাহাড় ঘেরা সুন্দরতম জায়গায় আমরা উঁচু থেকে নিচে নামলাম। এখানকার সৌন্দর্য এতটাই আকর্ষিত, এতটা সৌন্দর্যমণ্ডিত যে চোখের পলক ফেলতে ইচ্ছে করবে না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম দেখতে দেখতে একটি সুন্দর জায়গায়, যে জায়গাটি আমার সবচেয়ে দেখার সুন্দর জায়গার মধ্যে একটি।
এখানে আছি। এই যে এটা এখানে ভালো হবে শোভন ভাই, এখানে।
ঠিক এই জায়গাতেই বাপ্পারাজ শুটিং করেছে তার হেনাকে হারিয়ে যাওয়ার। আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো বাপ্পারাজ হেনাকে হারিয়ে সেই বাপ্পারাজের কি অবস্থা হয়েছিল।
দৌড়িয়ে আসবেন, আসি।
তিনি তার অভিনয়ের মাধ্যমে, তার সুন্দরতম
সাবিনা কই? হ্যাঁ আমি দৌড়ে যাচ্ছি। না আপনার সাথে সাথে আসতে হবে, আপনি ক্যামেরা ভালো করে নিতে।
অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বাপ্পারাজের হেনাকে হারানোর বেদনা মুহূর্ত।
না আমি যাব।
তো চলুন দেখি,
না আমি ওখানেই হবে, ওখানেই মেন কাজটা হবে। ওখানে থাকো, আমি যাবো ক্যামেরা নিয়ে।
নিশ্চুপ হয়ে আবেগঘন হয়ে দেখি সেই আনন্দময় মুহূর্ত।
রেডি।
চাচা, এত সুন্দর সাজানো কেন? হ্যাঁ, এত সুন্দর সাজানো করে চাচা। হেনা কোথায়?
হেনা, তুমি জানো না হেনা কোথায়? হেনা তো কিছুক্ষণ আগে বিয়ে হয়ে গেল।
আমি তো জানি না হেনা কই। হেনা।